ইনশাল্লাহ পালানের, কিন্তু শেখ হাসিনা তো আর্মির তত্ত্বাবধানে পালানের একটা সুযোগ পাইছে, আপনারা কিন্তু তাও পাবেন না। পরিষ্কার কথা, তারেক রহমানের 31 দফা দেখে সংস্কারের চুলকানি আপনাদের ভিতরে উঠছে। আর সংস্কার তো জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশে কারো চিন্তার বাইকে চিন্তা করার সুযোগ পায় নাই। তখন তারেক রহমান এই দেশের গভীর সংকটের কথা বিবেচনা করে দেশকে সংকটের হাত থেকে উদ্ধার করার জন্য 31 দফার ঘোষণার মধ্যে দিয়ে সংস্কার কার্যক্রম শুরু করেছেন। আর এখন আপনারা সংস্কারের নাটক করতেছেন। সংস্কারের উদ্যোক্তাই তো আমরা। তো আর কিভাবে দেশকে গণতান্ত্রিক পর্যায়ে নিয়ে যেতে হয় সেই প্রক্রিয়ার লক্ষ্যে জাতীয় ঐক্যের প্রতীক তারেক রহমান 31 দফা ঘোষণার মধ্য দিয়ে সংস্কারের কার্যক্রম তো আমরা আগে শুরু করে দিয়েছি। ভাই, আমি একটু আগে বলছি, যখন বাংলাদেশের সংস্কারের কোনো আলোচনাই নেই, সংস্কার তো আসলো আন্দোলনের পর, এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর, এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার হলো জাতীয় নির্বাচন। বিগত 17 বছর দিনের ভোট রাতে এমন কোন অপকর্ম নেই আওয়ামী অপশক্তি যা করে নাই। এখন বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার হলো নির্বাচনী ব্যবস্থা। 17 বছর মানুষ ভোট দেওয়া থেকে বঞ্চিত ছিল, এটা ফিরিয়ে দেওয়ার চেয়ে বড় সংস্কার বাংলাদেশে আর কোনো কিছু হতে পারে না। আর আগামীর বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্ব হবে। বিগত 17 বছর এই সকল দালালদের চরিত্র বাংলার মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে, প্রমাণ হয়েছে জাতীয় ঐক্যের প্রতীক সচ্চা দেশপ্রেমিক তারেক রহমান। সুতরাং আগামী বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে। আর তত্ত্বাবধায়ক সরকারের প্রতি অনুরোধ, আর তাদের সমর্থিত দালালদের প্রতি আমার অনুরোধ, কোন প্রকার নাটক করার সুযোগ নেই বাংলাদেশে, কোন প্রকার নাটক চলবে না। এখন নাটক একটা জাতীয় নির্বাচন। আর যদি এটা নিয়ে কোনো তালবানা হয়, আর যদি তারেক রহমানের নেতৃত্বে বিএনপির কোটি কোটি নেতৃবৃন্দ, কর্মীরা, সাচ্চা দেশপ্রেমিকরা রাজপথে নেমে আসে, ইনশাল্লাহ পালানের, কিন্তু শেখ হাসিনা তো আর্মির তত্ত্বাবধানে পালানের একটা সুযোগ পাইছে, আপনারা কিন্তু তাও পাবেন না। পরিষ্কার কথা, অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করেন। কোন তালবাহানা বাংলাদেশ নিয়ে আর চলবে না। বাংলাদেশ নিয়ে স্বাধীনতার পর আজকের এই প্রেক্ষাপট পর্যন্ত অনেক নাটক হয়েছে, এখন নাটক একটা জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেন। আর যদি না দেন, জনগণ যদি রাজপথে নেমে আসে, পিঠের চামড়া থাকবে না ইনশাআল্লাহ। সমগ্র জাতি জাতীয় ঐক্যের প্রতীক তারেক রহমান আর দুদু ভাইদের নেতৃত্বে আজ ঐক্যবদ্ধ।
বেশি কথা কওয়ার দরকার নাই, কালাম ভাইয়ের দিয়া দেন। সংক্ষেপে এখন বক্তব্য রাখবেন প্রজন্ম একাডেমির সভাপতি সাংবাদিক কালাম ফয়জি।
ইনশাআল্লাহ আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে যে দিক নির্দেশনা আসবে, সকল মত পার্থক্য বলে, সকল ভেদাভেদ ভুলে আসুন আমরা ঐক্যবদ্ধ হই আর দালালদের চিহ্নিত করে।
শেষ, সংক্ষেপে কও।
এই দালালরা দেশ এবং জাতির জন্য ক্ষতিকারক, স্বাধীনতা সার্বভৌমত্ব রাষ্ট্র অখণ্ডতার জন্য ক্ষতিকারক। দালালদেরকে চিহ্নিত করেন, চিহ্নিত করে তাদেরকে ব্যারিকেড বন্দি করেন। আর এদেরকে ব্যারিকেড বন্দি করতে না পারলে দেশ আজকে যে অবস্থা, আমি একটু আগে বলছি যে গভীর সংকটে নিমজ্জিত। আগামী দিনে দুইটা, একটি হলো অন্ধকার আরেকটি হলো আলো। এখন কোন পথে যাবেন সিদ্ধান্ত নিতে হবে। আলোর দিকে ধাবিত হবেন না অন্ধকারের দিকে ধাবিত হবেন? ইনশাআল্লাহ আমরা আলোর যাত্রী। সকল প্রতিবন্ধকতার জাল ছিন্ন করে ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে যে দিক নির্দেশনা আসে জীবন বাজি রেখে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করব। আপনারা যারা আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন, আমার প্রিয় প্রধান অতিথি সহ পরম শ্রদ্ধেয় প্রধান অতিথি সহ সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানিয়ে আমাকে বক্তব্য দেওয়ার জন্য সুযোগ দেওয়ার জন্য হুমায়ুন কবির ব্যাপারী আর আবু হায়দার মোহাম্মদ সিদ্দিকুর রহমানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কি রে ভাই, কি শুরু করছো?
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, মুক্তিযুদ্ধের প্রজন্ম জিন্দাবাদ, নাগরিক অধিকার বাস্তবায়ন পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ।